আল্লাহ নবী সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়াতে একটা ঘটনা লেখেন। পূর্ব জমানাতে বনি ইসরাইলের ভিতরে একজন বুজুর্গ বান্দা ছিল, সারাদিন 24 ঘন্টা ইবাদতে কাটাইতো। তারে মানুষের একটা খানকা বানাই দিল, ওই খানকার ভিতরে সে 24 ঘন্টা ইবাদত করত, সারা রাত্র নামাজ পড়তো, সারা দিনে নামাজ পড়তো, সারা রাত্রি ইবাদতে কাটাইতো, সারা দিন রোজা রাখতো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এরকম বুজুর্গ এখন আমরা চোখে পড়ে না, আছে, তবে কি আছে গোপনে। এরা মজ্জুব, কুতুব, আবদাল, এরা আমাদের ধরাছোঁয়ার বাইরে থাকে। যদি পাইতাম মনবেরি তার কদম ধরে পারতাম, কিন্তু পাই না, পাওয়া যায় না। এদেরকে বলা হয় জাহিদ, আরবিতে বলে জাহিদ, দুনিয়া বিরাগী। দুনিয়া বিরাগী, এদেরকে সমাজে দেখা যায় না, বোঝা যায় না। আর এরা আমাদের চারপাশ দিয়ে হাঁটলেও ধরা দেয় না। সারা রাত্র সারা দিনে ইবাদত করে যুবক, কষ্ট হইতেছে, চলবে সারা রাত্র? আল্লাহু আকবার বলেন ইনশাআল্লাহ। থাকা লাগবে না, নেকি হয়ে গেছে। হ্যাঁ, নিয়তেই বরকত, নিয়তে নিয়তে বরকত, থাকা লাগবে না কিন্তু নেকি হয়ে গেছে। একবার বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহর মনে খুব অভাব পড়ছে, কিপটে। আল্লাহ আল্লাহ যে কত দয়াশীল, দেখেন তো এত সূর্যের আলো দিছে। এই আমরা কয়টা লোক মাহফিলে বসছি, আমরা পয়াল গাছা কি এই কয়জন মানুষ? তাহলে আরো মানুষ আছে না নাই? তারা কি মরে গেছে? তারা বাঁচি আছে, কাজ নাই, কেউ ঘরে টেলিভিশন দেখতেছে, কেউ সন্তানাদি নিয়ে আনন্দ ভর্তি করছে, কেউ মোবাইল টিপতেছে, ভালো কিছু খাচ্ছে, কেউ ঘোরাফেরা করতেছে, কেউ গল্প গুজব করতেছে, কেউ বেহুদে হাঁটতেছে, কিন্তু সবাই মাহফিলে নাই। তারপরেও কি আল্লাহ সূর্যের আলো বন্ধ করে দিছে, বাতাস বন্ধ করে দিছে, অক্সিজেন বন্ধ করছে, বৃষ্টি বন্ধ করছে, খাবার বন্ধ করছে? কয়দিন আগে বৃষ্টি হইল, আল্লাহ না চাইতেই বৃষ্টি দিয়ে দিল। আল্লাহ কত বড় দয়াশীল, কত বড় মেহেরবান, কত বড় দয়াবান। আল্লাহ আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান আমার মালিক, আমার আল্লাহ। কত নাফরমানি আমরা করি, তারপরও আল্লাহ আমাদেরকে দয়া করে।
আসি। ওই বুজুর্গ সারা রাত্র ইবাদত করে, সারাদিন ইবাদত করে। একদিন ওই বুজুর্গের মা দরজার কাছে এসে খানকায় টুকা দিচ্ছে, দরজা খোলো বেটা, আমি তোর মা আসছি। মা কথা বলে চলে যাবে, দরজা খোলো। নবীজি বলতেছেন, শোনো আমার উম্মতেরা, তখন এই যুবক নামাজে দণ্ডায়মান, চিন্তা করে একদিকে নামাজ অন্যদিকে মা, আমি কি নামাজ ছেড়ে দিব না মার ডাকে সাড়া দিব? যদি নামাজ ছেড়ে দিই তাহলে মার সাথে সময় দিতে হবে, আর মার সাথে সময় দিলে নামাজ হবে না, নামাজ হইলে মার সাথে সময় দেওয়া হবে না। চিন্তা করলো না, আমি আমার মালিক, আমার মৌলা, আমার আল্লাহর কথা আমি নামাজ ছাড়ব না। না সুবহানাল্লাহ কোয়েন না, আগে সুবহানাল্লাহ বইলেন না, পরে পরে বুঝছে কোয়ান, বুঝি কোয়েন। এখানে বিরাট বড় ফেয়াস আছে, অনেক বড় ফেয়াস। সুবহানাল্লাহ আগে কোয়া যাবে না, আমি সুবহানাল্লাহ কইতে কইলে কোয়েন, মানে একটা বিরাট বড় ফেয়াস আছে। এখন আপনি যদি আমরা জিজ্ঞেস করেন যে মুফতি সাহেব নামাজ বড় না মা বড়, আমি বলবো নামাজ বড়। কারণ রাসূল আল নামাজ আল্লাহর ইবাদত। শরীয়তের বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মনে হবে নামাজ বড়, কিন্তু মা ডাকতেছে। কে ডাকতেছে? কে ডাকতেছে? মা। রব বলছে আনিশকুরলি, এ কোরআন আল্লাহ বলতেছে আনিশকুরলি, তুমি আমি আল্লাহ কৃতজ্ঞ হবে, ওয়ালি ওয়ালি দায়ী, আমি আল্লাহর পরে তোমার বাবা মার প্রতি তুমি কৃতজ্ঞ হবে। আল্লাহ বলতেছেন ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত তুমি করবা না। এরপরে মালিক বলতেছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার সাথে ইহসান করবে। এই কোরআনে আল্লাহ বলতেছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর সাথে শিরিক করবে না, শরীক করবে না, শিরিক করবে না। অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সাথে ইহসান করবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। ফায়সালা আল্লাহর, আল্লাহর ফায়সালা। এই জন্য আল্লাহর নবী বলছেন যে বাবা মা পাইল কিন্তু খেদমত করে জান্নাত নিতে পারলো না, তার আখিরাত বরবাদ।
তোর আখিরাত বরবাদ। প্রিয় উপস্থিতি, পয়ালগাছাবাসী, আপনারা সুবহানাল্লাহ কইছেন, এটি ধাক্কায় ধাক্কায় কই ফেলাইছে। এই একজনে খুব মুডার মুডা ডাক্তারের কাছে গেছে, ডাক্তারে এই ফ্যাটের রোগ, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার চেক আপ টেক আপ করে দেখলো তার আমাশা হয়েছে। কি হয়েছে? আমাশা। কারণ ডাক্তার জিগে, আপনার বাথরুমে কি আম পড়ে? কহ পড়ে। কেমনে পড়ে, কখন পড়ে? তো ফুলা পানে ঢেল পাল্লি পড়ে আর ঝড় তুফান আইলি পড়ে। রুগীর রুগী, ডাক্তারে কয় কি আর রুগী বুঝে কি? আম পড়ে নি, কহ পড়ে, কেমনে পড়ে, কখন পড়ে? কয় ফুলা পানে ঢেল মারলি পড়ে আর জ্বর আইলি পড়ে। তো আপনাকে আজকে সুবহানাল্লাহ এরকম হয়ে গেছে আর কি। খুব মনোযোগ দিয়ে মা ডাকে, জুরাইজ রে, দরজা খোল, আমি মা আসছি। বেটারে কথা বলে চলে যাব। জুরাইজ কিন্তু বিরাট বড় বুজুর্গ, নামাজের মধ্যে চিন্তা করে একদিকে নামাজ, অন্যদিকে মা। না না, মা চলে যায় যাক, নামাজ আমি ছাড়ব না। জুরাইজ প্রথম দিনে মাকে ডাকে সাড়া না দিয়ে নামাজ পড়তে লাগলো। কিছুক্ষণ মা ডাকাডাকি করে চলে গেল। পরের দিন আবার মা আসছে, খানকায় দরজায় টোকা দিয়ে বলে, বেটারে, ও জুরাইজ, সন্তান আমার, কলিজার টুকরা আমার, আমি মা আসছি, দরজাটা খোল, মা কথা বলে চলে যাবে রে। জুরাইজ তখনও নামাজে দণ্ডায়মান, চিন্তা করলো রে, একদিকে মা অন্যদিকে নামাজ, না না না, মা চলে যায় যাক, নামাজ ছাড়ব না। দ্বিতীয় দিনও মা এইভাবে ডাকাডাকি করে চলে গেল। তৃতীয় দিন আবার মা আসছে, খানকার দরজাতে মা টোকা দিয়ে বলে, জুরাইজ, আমি মা আসছি, দরজা খোল। মা কথা বলি চলে যাবে রে বেটা, 3 দিন ধরে ডাকি, তুই শুধু নামাজই পড়ো রে বেটা, আমি মা ডাকে সাড়া দিস না, দরজাটা খোল। নবীজি বললেন, তখনও জুরাইজ নামাজে দণ্ডায়মান। চিন্তা করে একদিকে মা, অন্যদিকে নামাজ না, মা চলে যায়, যাক আমি নামাজ ছাড়ব না। তখনও নামাজে দণ্ডায়মান। 3 দিনের দিন মা অতিষ্ঠ হয়ে গেলেন। খানকা দরজার সামনে দাঁড়ায় আল্লাহর দরবারে হাত বাড়াই দিচ্ছে। অপরাধ কিন্তু বেশি না, অপরাধের জটিলতা কিন্তু বেশি না, শুধু ডাকে সাড়া দেয় নাই। ছেলে কিন্তু আল্লাহ বলা, ছেলে কিন্তু আল্লাহ বলা, এরকম ছেলে লক্ষের ভিতরে পাওয়া যাবে না, লাখের ভিতরে এরকম ছেলে নয়। এই কুমিল্লাতে বরুড়াতে আপনি যদি কনসার্ট করেন, নর্তকী এনে নাচান, এই পয়ালগাছা বরুড়া এই আশেপাশের সব অঞ্চল থেকে লাখে লাখে যুবক দেখবেন ওই নর্তকীর নাচ দেখার জন্য চলে গেছে। কে গেল? আপনার আত্মীয়, স্বাস্থ্য ভাই, ফুফুতো ভাই, ভাতিজা, ভাগ্নে, এটা সেটা, ছেলে, অমুক তমুক, নাতি চলে গেছে। তার মানে জুরাইজের মতো ছেলে লাখের ভিতরে পাওয়া মুশকিল, লাখের মধ্যে পাওয়া মুশকিল। ছেলে তো খারাপ না, কিন্তু মা 3 দিন ধরে ডাকে, মা ডাকে ছেলেটা সাড়া দেয় নাই। মা হাত বাড়াই দিছে, রব আজকে 3 দিন ধরে আমি আমার কলিজার টুকরা সন্তানরে ডাকি, ও মালিক আমার ছেলেটা আমার ডাকে সাড়া দেয় নাই। আল্লাহ আমি জানি আমার ছেলেটা বিরাট বড় বুজুর্গ, আল্লাহওয়ালা, আমি জানি সে 24টা ঘন্টা মুহূর্তে আল্লাহ তোমার ইবাদত করে, কিন্তু আমি মা তারে ডাকলাম, আমার ডাকে সে সাড়া দেয় নাই। রব্বুল আলামিন আমি মা হয়ে তার জন্য বদদোয়া করে গেলাম, আমার জুরাইজ তোমার দরবারে যত বড় অলি হোক না কেন, আমার জুরাইজ রে দুনিয়ায় কোনো জেনাকারিনী, কোনো বেশ্যা মহিলার অপবাদ না দিয়া, অপদস্থ না করাইয়া, অপমান না করাইয়া তুমি কবরে নিও না।
হাই হাই হাই, নবীজি বলতেছেন উম্মতের আরে মার বদদুয়া সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। এই জন্য আল্লাহ বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। পায়ালগাছাবাসী, এবার জুরাইজের হয়ে গেল সর্বনাশ। মা তো বদদুয়া করে চলে গেল। প্রিয় নবী বলতেছেন সাহাবীরা রে, মায়ের বদদুয়া আসমানে কবুল হয়ে গেল। কি সর্বনাশ, মায়ের বদদুয়া আসমানে কবুল হয়ে গেল। এবার মা চলে গেছে। জুরাইজ তো বুঝতে পারে নাই মার বদদুয়া কবুল হইছে, সে আবার ইবাদতে মগ্ন। এইভাবে দীর্ঘদিন বছরের পর বছর পার হলো, কিন্তু জুরাইজের বিরুদ্ধে বদদুয়া আসমানে ঘুরতেছে। এই জন্য অলিদের সাথে যারা বিয়াদবি করে, ফলটা নগদ নগদ না আসলে রে বাবা আসমানে ঘুরতে থাকে। মানাদালি ওয়ালিয়াত ফাকাদ আযানতুহু বিল হারব, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। ওলিদের সাথে যারা বেয়াদবি করে, দুশমনি করে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। কপাল কিন্তু মন্দ হবে আজ অথবা কাল। সে বুঝতে পারে না তার মাথার উপরে শনি ঘুরতেছে। জুরাইজ মনে নাই, জানে না আসমানে মেঘ জমে আছে তার জন্য। মায়ের বদদোয়া কবুল হইছে, সে তো ঠিকই ইবাদতে রত আছে। বছর পর বছর পার হয়ে গেল। ওই খানকার পাশে একটা রাখাল রাত্রিবেলা মাঝে মধ্যে এসে ঘুমাইতো, দিনে বিশ্রাম করত। ওই রাখালের সাথে ওই এলাকার একটা মেয়ের অবৈধ সম্পর্ক হলো। এক পর্যায়ে রাখালের সাথে মহিলাটা জেনা করল।
জেনা বড় নিকৃষ্ট কাজ, বড় নিকৃষ্ট কাজ জেনা, জেনা বড় নিকৃষ্ট কাজ। আল্লাহু আকবার। মানুষ যখন জেনা করে তখন তার ইমানটা শূন্যে চলে যায়। মানুষ যখন জেনা করে জমিন কাঁপতে থাকে, আল্লাহকে বলে, রব যদি অনুমতি দাও আমি জমিনে দাফন করে দেই। মানুষ যখন জেনা করে ফেরেশতারা আল্লাহর দরবারে হিসাব করতে থাকে। জেনাও বড় নিকৃষ্ট কাজ। আল্লাহ নবীজি রাসূল করিম বললেন, ওই মহিলার সাথে ওই রাখালের সাথে জেনা হলো। জেনার একটা পর্যায়ে ওই মেয়েটা অন্তঃসত্ত্বা হলো, গর্ভবতী হলো, বাচ্চা কনসেপ্ট হয়ে গেল পেটে। ধীরে ধীরে যখন ওই মহিলার পেটে বাচ্চার নিদর্শন এসে গেল, তখন ওই এলাকার লোকজনের মধ্যে জানাজানি হয়ে গেল, অমুকের মেয়ে অমুক, বিয়ে হয় নাই কিন্তু পেটে বাচ্চা। কারণ কি রে, কারণ কি মহিলার পেটে বাচ্চা? ওই মেয়েটাকে ডাকা হলো, সমাজের সর্দার মাতবার এবং যারা ছিলেন কওমের প্রধানরা সবাই তাকে ডাক দেয়া বলল, ব্যাপার কি, তুমি অন্তঃসত্ত্বা হলা কার মাধ্যমে, কে তোমার সর্বনাশ করছে? এখন মেয়েটা চিন্তায় পড়ে গেল। ওই রাখাল ছিল গোলাম আর মহিলা ছিল স্বাধীন মহিলা। এখন যদি রাখালের কথা বলে তাহলে তাকেও মেরে ফেলবে মানুষেরা, আর রাখালকেও মেরে ফেলবে। কি করা যায়, উপায় কি, এখন কেমনে বাঁচা যায়? ওই মেয়েটা ওই রাখালের সাথে গোপনে গোপনে দেখা করলো। রাখালরে ডাকতে বলতেছে, রাখাল, তোমার দ্বারা তো আমি অন্তঃসত্ত্বা হয়ে গেলাম, আমার পেটের মধ্যে বাচ্চা, তুমি আমার সাথে জেনা করছো, জেনার ফসল আমার গর্ভে বাচ্চা। এখন বলো, এই বাচ্চার পরিচয় যদি তোমার পরিচয় দেই তাহলে মানুষ তোমাকেও মেরে ফেলবে, কারণ তুমি গোলাম আর আমি স্বাধীন নারী, আমাকেও তারা হত্যা করে ফেলবে। এখন উপায় কি, একটা ব্যবস্থা তো করো, তোমার কারণে আমি আজ এই বিপদের সম্মুখীন হলাম। ওই রাখাল ডাক দিয়ে বলতেছে, রে ছলনাময়ী নারী, আচ্ছা শোনো, তোমার দ্বারা তো আমিও বিপদগ্রস্ত হইলাম, তাহলে একটা কাজ করো, আমি যে খানকার পাশে রাত্রিবেলা দিনে ঘুমাই, ওই খানকার ভিতরে একজন যুবক ইবাদত করে, তার নাম জুরাইস, 24 ঘন্টা আল্লাহর ইবাদতে কাটায়। তোমারে যদি জিজ্ঞেস করে লোকেরা, তাহলে তুমি বলবা জুরাইস তার খানকার মধ্যে নিয়ে তোমার সাথে জেনা করছে।
মার বদদোয়া কবুল হইছে কিনা? কথা কন না কেন, কবুল হইছে নি? মায়ের বদদোয়া কবুল হয়ে গেছে। মা বদদোয়া করছে অনেক বছর আগে, কিন্তু আকাশের থেকে মেঘ বিপদ আসলো অনেক বছর পরে। যুবকদেরকে সতর্ক করে যায়, মার বদদোয়া নিও না, যদি একবার বদদোয়া করিয়া দেয়, বিয়ে করবা 10 বছর আগে, কপালে ঠাডা পড়বে 10 বছর পরে। এই কথা কন না কেন? আর না হয় মরার আগে, আর না হয় মরার আগে, মরার আগে নাফরমানি করলে মরার আগে পেতে হবে রে কঠিন বিপদ, না হয় মরার আগে। খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি উনি কিন্তু বুজুর্গ বান্দা, কিন্তু মার বদদোয়া কবুল হয়ে গেছে। উনি কিছুই জানেন না, উনি তো খানকার ভিতরে ইবাদতে রত। মেয়েটা চিন্তা করলো, হ্যাঁ কথাটা তো ঠিক। রাখাল আরো বলতেছে, শোনো, এই জুরাইজ বড় বুজুর্গ বান্দা, এ দেশের মানুষ তারে খুব সম্মান করে, তারে খুব ভালোবাসে। তুমি যদি তার কথা বলো তাহলে সমাজ তোমারও বাঁচাই দিবে, আমিও মাঝখান থেকে বেঁচে যাব, মাঝখান থেকে মার খাবে জুরাইজ। মেয়েটাকে ডাকছে, সর্দার রে মেয়ে, বলো কে তোমার সাথে জানা করছে? মেয়েটা বলল, দেখেন আপনারা যারা বড় বুজুর্গ অলি মনে করেন, ওই যে জুরাইজ খানকার ভিতরে নিয়ে আমার সাথে সে জেনা করছে, যার কারণে আমি অন্তঃসত্ত্বা হয়ে গেছি। তোমরা যারা অলি মনে করো সেই লোকটি তার খানকার ভিতরে নিয়ে আমার সাথে জেনা করছে। যুবকরা লাঠি সোটা নিয়ে জুরাইজের খানকা আক্রমণ করছে, আগুন ধরাই দিল, জুরাইজকে লাঠি দিয়ে মারে। আল্লাহর ওলি জুরাইজ ডাক দিয়ে বলল, যুবকরা কি জন্য তোমরা আমারে মারো? বলে, তুমি বিরাট বড় ভণ্ড প্রতারক, তুমি অমুক নারীর সঙ্গে জেনা করছো, সে অন্তঃসত্ত্বা হয়ে গেছে, এখন তুমি বড় ভণ্ড বুজুর্গ, তুমি বিরাট বড় ভণ্ড, এই জন্য তোমার শায়েস্তা করার জন্য আমরা আসছি। আল্লাহর ওলি জুরাইজ বললেন, দেখো গো, আমি তারে কোনোদিন দেখিও নাই, আমি তারে চিনিও না, জেনা করা তো দূরের কথা, কথা তো সত্য, সে তো জেনাও করে নাই, তারে দেখেও নাই, কিন্তু মায়ের বদদোয়া কবুল হইয়া গেছে। কথা কন না কেন, ঠিক কিনা? তো জুরাইজ রহমতুল্লাহ আলাইহি মার বদদোয়াটা কবুল হয়ে গেল।
তো লোকেরা মহিলারে ডাক দিছে, জুরাইজরেও নিয়ে গেছে। তো লোকেরা বলতেছে, জুরাইজ তোমার কি কোনো সাক্ষী আছে? জুরাইজ বলতেছে, আমার তো কোনো সাক্ষী নেই, আমি তো অপরাধ করি নাই। তো মহিলা বলতেছে, আমার পেটে বাচ্চা, আমি গর্ভবতী হয়েছি, অন্তঃসত্ত্বা হয়েছি জুরাইজের মাধ্যমে, আমি এর বিচার চাই। কি একটা মুশকিল চিন্তা করেন। তো জুরাইজকে লোকেরা বলতেছে, জুরাইজ তোমার কি কোনো সাক্ষী আছে? জুরাইজ বলল, হ্যাঁ, আল্লাহ প্রদত্ত আমার একটা সাক্ষী আছে। বলে কি সাক্ষী? কই মহিলার পেটের বাচ্চা আমার সাক্ষী। একসাথে বলবেন আল্লাহু আকবার। লোকেরা বলল, জুরাইজ রে, মহিলার পেটের বাচ্চা তোমার আর সাক্ষী হয় কেমনে? বলে ওই বাচ্চা প্রসব হওয়ার পরে ছোট্ট বাচ্চার কাছে আমি জিজ্ঞেস করব, আমার মাধ্যমে সে কি দুনিয়াতে আসছে নাকি অন্য কোনো পুরুষের মাধ্যমে? বলে জুরাইজ রে, এত ছোট বাচ্চা কি কথা বলবে? আমি বললে অবশ্যই কথা বলবে। আল্লাহ নবী বলেন, উম্মতেরা তোমরা শোনো, কয়েকটা বাচ্চা মায়ের কোলে থেকে কথা বলেছিল, তার ভিতরে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাক্ষী এবং হযরত জুরাইজের সাক্ষী এই পেটের বাচ্চা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? লোকেরা বলল, ঠিক আছে, বাচ্চা প্রসব হোক। বাচ্চা প্রসব হয়ে গেল, বাচ্চা প্রসব হয়ে গেছে সময় মতো বাচ্চা, লম্বা ঘটনা, সময় মতো বাচ্চা প্রসব হলো। ওই মহিলা বাচ্চা নিয়ে আসছে, ওই মহিলা জানে না অলিদের দৌড় আল্লাহর আরশ পর্যন্ত। হ্যাঁ, কি কথা কন না কেন? অলিদের দৌড় কোন পর্যন্ত? আল্লাহর আরশ পর্যন্ত। একসাথে বলেন আল্লাহু আকবার। পাওয়ার আসেনি? ওই উম্মতের পাওয়ার যদি এটা হয়, এই উম্মতের পাওয়ার কত? আল্লাহু আকবার। ওই উম্মত থেকে এই উম্মতের 70 গুণ পাওয়ার বেশি। এই জন্য আমরা বুলন্দ নসিব, আমরা অলিদের সাথে আছি। অলিদের সাথে থাকে এটা তাকদীর। হযরত জুরাইজ রাহমাতুল্লাহ আলাইহি বাচ্চা প্রসব হওয়ার পরে সালিশ আবার বসছে, মহিলা বাচ্চা কোলে করে আসছে। লোকেরা বলল, জুরাইজ তোমার সাক্ষী হাজির করাও। জুরাইজ বলল, এই বাচ্চাটাকে আমার কাছে আনো। বাচ্চাটাকে নিয়ে আসার পরে আল্লাহর ওলি শাহাদাত আঙ্গুল দিয়ে বাচ্চার তল পেটে ধাক্কা দিয়ে বলেন, এ বাচ্চা বলো, আমি তোমার জন্মদাতা নাকি অন্য কেউ? আল্লাহর নবী বললেন, সাথে সাথে বাচ্চার জবান খুলে গেল। বাচ্চা ডাক দিয়ে বলে, সমাজের মানুষ, তোমরা যারে আমার পিতার পরিচয় দিয়ে নিয়ে নিচ্ছ, এই জুরাইজ আল্লাহর ওলি, উনি নিষ্পাপ, উনি আমার জন্মদাতা না, ওই রাখাল হলো আমার জন্মদাতা।
একসাথে যারা বলেন আল্লাহু আকবার। তাহলে অলিদের পাওয়ার আসেনি? ওই জমানার অলির যদি এই পাওয়ার হয় তাহলে এই জমানার আরো 70 গুণ। এই জন্য এই জমানার অলিরা নদীর দিকে ইশারা করলে নদীর পানিগুলি উজানে চলে যায়। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। ঠিক কিনা? তাহলে অলিদের সাথে আসি না নাই? অলিরা যে পথে আমরা আছি সে পথে। কথা বলেন ঠিক কিনা? কথা বলবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি না না, আপনার দোয়ার জন্য বসে।
ছেলে হযরত সৈয়দ শেখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহুম্মা তাকাব্বাল তাওবাতি ওয়া নি'ami ফি হাযিহি তারিকাতি আলিয়াতি কাদেরিয়া। আল্লাহুম্মা তাহহির কলবি মিনাল হাসাদ ওয়াল কিবরি ওয়ার রিয়াই। রাদাইতু ফি তারিকাতি আলিয়াতি কাদেরিয়া। সাল্লাল্লাহু আলাইকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ ওয়া বাবুহু ওয়া হুল আউয়াল আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
না হুজুর, আপনি না না, আমি দোয়া আপনার জন্য বসে গেছি।
হুজুর, ওই যারা এখানে অনেকেই দান করছেন এবং এই এলাকার অনেক মুরব্বীরা আজ দুনিয়াতে নাই, তাদের জন্য দোয়া চাইছে। আমাদের জাহির ভাই একজন খোকন অসুস্থ, আমাদের বিল্লু দোয়া চাইছে আমেরিকা থেকে। তারপরে আমরা যারা এখানে আসছি আমাদের অনেকেরই তো মা বাবা আজ কবরে, তো তাদের জন্য একটু দোয়া করে নাকি, হ্যাঁ, আমার এই এলাকাবাসী।